সে গ্রহণ করবে। আর প্রতিকূলস্য বিবর্জন, যা প্রতিকূল দৃঢ়ভাবে ত্যাগিব। ভজিতে ভজিতে সময় আসিলে এ দেহ ছাড়িয়া দিব। ভজনের যাহা প্রতিকূল তাহা দৃঢ়ভাবে ত্যাগ ত্যাগ করতে হবে। এই ছয়টা জিনিস। প্রথমটা মনে আছে কারো? দৈন্যতা। দ্বিতীয়টা আত্মনিবেদন করা। তৃতীয়, কৃষ্ণ আমাকে পালন করবেন, তিনি হচ্ছেন আমার পালন কর্তা, এটা মনে করা। চতুর্থ বিশ্বাস। কি বিশ্বাস? কৃষ্ণ আমাকে রক্ষা করবে। পঞ্চম, অনুকূল বস্তু যা গ্রহণ। আর ষষ্ঠ, প্রতিকূল বস্তু যা ত্যাগ। এই একটা কনসেপ্ট রাখতে হবে, এই ছয়টা জিনিস মনে থাকবে? ঠিক আছে, আবার বলতে বলতে আবার মনে আসবে। প্রথমটা কি? দৈন্যতা। দৈন্যতা বলতে কে কি বোঝেন বলুন? দৈন্যতা মানে কি? নিজেকে যতটা পারা যায় ছোট মনে করা। আর কি ভাবছেন? দৈন্যতা মানে কি? আর কে কিছু ভাবছেন? এটাই যে নিজেকে ছোট মনে করা। যতটা না যে ভক্ত সে পুরোপুরি নিজেকে ছোট মনে, কত ছোট? তৃণাদপি, এটা দুর্বা ঘাসের থেকে আর কত ছোট হওয়া যায়? যে দুর্বা ঘাসের মাথায় মানুষ পা দেয় তার থেকে আর কি ছোট হওয়া যায়? এবং শুধু দুর্বা ঘাসের মতন নয়, অপি তার থেকেও ছোট। অর্থাৎ কেন তার থেকে ছোট? দুর্বা ঘাসের মাথায় পা দিলে ঘাসটা মাথাটা নিচু করে, পাটা উঁচু করলে আবার মাথাটা উঁচু করে। তা তৃণাদপি মানে কেউ আপনার মাথায় পা দেবে, মাথাটা আর উঁচু করা যাবে না, এই নিচুই করে থাকতে হবে। এই হচ্ছে তৃণাদপি। আসলে ভক্ত মনে করে নিজেকে ছোট। কেন মনে করবে? আপনি এখানে আছেন, দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছেন। দূর থেকে যদি পাহাড়টা দেখেন কেমন মনে হবে? পাহাড়টা যত উঁচু আমিও ততটা উঁচু, সমান মনে হবে কিনা? কিন্তু যত আপনি পাহাড়ের কাছে যাবেন কি হবে? পাহাড়টা বড় হবে আর আমি ছোট হব। তো যারা ভগবানের কাছে, যে যত কাছে গিয়েছে সে তত উপলব্ধি করতে পেরেছে আমি খুব বড় ছোট। সেই জন্য ছোট হলে ভগবানের কৃপা পাওয়া যায়। বর্ষা হয়, জল জমা হয় কোথায়? উঁচু জায়গায় না নিচু জায়গায়? তা বৈষ্ণবের কৃপা, গুরুর কৃপা, সবকিছু বর্ধিত, বর্ষ, গুরুর কৃপা বর্ষিত হয়, কিন্তু কে এটা গ্রহণ করতে পারে? যে নিচু হতে পারে। উঁচু জায়গায়ও বর্ষা হয়, কিন্তু জল জমা থাকে কোথায় এসে? নিচু জায়গায়। তো বর্ষা পাবে, ভগবান সবার প্রতি কৃপা দিচ্ছে, কিন্তু আমার মনে হয় সইটা পরে করলে, আর নিয়ম হচ্ছে যারা উপরে ওটা রেখে দিন, আর কাউকে দিতে হবে না, পরে রেখে দিতে বললাম, রেখে দিন, কারণ যখন পরে আবার ব্রেক হবে তখন যারা করার দরকার আছে তখন করবে। নিজের খাতা নিজের। দীন হওয়া মানে হচ্ছে নিজেকে ছোট মনে মনে করা। তা আসলে যারা মিথ্যা অহংকারে অহংকারী তারা নিজেকে বড় মনে করে, কিন্তু যাদের এই অহংকার নেই তারা উপলব্ধি করতে পারে আমি কত ছোট। দিনের এই অধিক দয়া করেন ভগবান, ব্রাহ্মণ কুলীন পণ্ডিতের বড় অভিমান। দীন ব্যক্তিকে ভগবান কৃপা করে, যারা ব্রাহ্মণ কুলীন, নিজের অহংকার, চার প্রকার অহংকার আছে, জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী, ভীর, এধ মান অপমান নৈর্বার অর্হতি তম অকিঞ্চন গোচর। অকিঞ্চন ব্যক্তির কাছে ভগবান গোচরীভূত হন, কিন্তু যাদের চার প্রকার অহংকার আছে তারা ভগবানের কৃপা পায় না। চার প্রকার অহংকার কি? হ্যাঁ, জন্ম, জন্ম মানে উচ্চকুলে জন্ম, তার একটা অহংকার। ঐশ্বর্য, অনেক টাকা আছে, ধনমদ, তার একটা অহংকার। জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী। বিদ্যা, অনেক আমি বিদ্বান, তার একটা অহংকার। শ্রী, আমাকে খুব সুন্দর দেখতে, রূপের অহংকার। এই চার প্রকার অহংকার যারা আছে সে ভগবানের কাছে শরণাগত হতে পারে না। অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যেরে সত্য করি মানি। যারা অহংকারগ্রস্ত হয় তারা জগতে যা অসত্য অনিত্য বস্তু তাকে সে সত্য বলে মনে করে। তো অহংকার আমাদেরকে ছোট হতে দেয় না। টাকার অহংকার, রূপের অহংকার, বিদ্যার অহংকার, কুলের অহংকার। তো সেই জন্য দৈন্যটা হচ্ছে ভক্তদের আসল ভূষণ। সে যদি দৈন্যতা অবলম্বন করে তখন ভগবানকে সে উপলব্ধি করতে পারে। এই জন্য ভক্তদের মনোভাব এরকমই।
নিজের দৈন্যতার কথা স্বীকার করে। আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ, পরের উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবের ক্লেশ, নিজ সুখ লাগি পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর। এভাবে নিজের খারাপ অবস্থার কথা বলছে। তা আসলে বলছে যদি দোষ যদি দেখতে হয় কারো, আগে নিজের দোষ দেখতে হবে, তাই কি না? তা নিজের ভিতর দোষ আছে কি নেই? তা যারা ভক্ত তারা আগে নিজের দোষ খোঁজে, কোনটা আমার ভিতরে দোষ আছে। আর সেই দোষ যখন দেখে যে আরে এত দোষ আমার ভিতরে, তাহলে আমি কত অধপতিত, এই কথা উপলব্ধি করে, তখন তার ভিতর দৈন্যতা আসে। এই দৈন্যবোধের কথা লিখতে যে ভক্তিবিনোদ ঠাকুর লিখছেন, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা, তোমার চরণে আসিয়াছি আমি বলিব দুঃখের কথা। আমি তোমাকে ভুলে গেছি আর এখন তোমার চরণে এসেছি, এখন আমার আসল দুঃখের কথা বলবো, কিভাবে আমার জীবনটা বেকার হয়ে গেছে, জীবনে হরিভজন হলো না, সেই দুঃখের কথা আমি তোমার কাছে বলবো। আসলে হচ্ছে ভক্তদের দৈন্যতা, যাতে সে নিচু হয়, ভগবানকে কৃপা প্রার্থনা করে, নিজের দোষের কথা স্বীকার করে। ভুল ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা, তোমার চরণে আসিয়াছি আমি বলিব দুঃখের কথা। কি দুঃখের কথা? এক এক করে সব বলছে। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে দীনদাসে। আমি যখন মাতৃ উদরে ছিলাম, ত্রাহি ত্রাহি করছিলাম, আর সহ্য করা যায় না, মা এই গর্ভে অবস্থায় কৃমি কীট কামড়াচ্ছে, কটু ঝাঁঝালো খাদ্য গায়ে লেগে কত কষ্ট হচ্ছে। তাই জননী জঠরে ছিলাম যখন ভীষণ বন্ধন পাশে, খুব খারাপ অবস্থা, ইচ্ছা করলে আর বের হওয়াও যায় না, এইরকম বন্ধন। কিন্তু এই দুরবস্থা দেখে ভগবান তুমি একবার আমাকে দর্শন দিয়েছিলে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে এ দিন দাস, একবার দর্শন দিয়েই অদৃশ্য হয়ে যান। গর্ভবতী মায়েদের একটা অনুষ্ঠান আছে, সাত মাস গর্ভে যখন সন্তান, সাত ভক্ষণ বলে, কিন্তু আসলে শাস্ত্র অনুসারে বলা হয় ওই সময় ভগবান এই সন্তানকে একবার দর্শন দেয় গর্ভে, এটা ভাগবত অনুসারে বলছে। তো তখন ভাবেন একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে, একবার দেখা দিয়েই অদৃশ্য হয়ে গেলেন। তখন কি মনে মনে ভেবেছিলাম, তখন ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব, জনম হইল পড়ি মায়া জালে না হইল জ্ঞান লব। তখন মনে মনে ভেবেছিলাম, হে প্রভু এত কষ্ট আমি পেলাম এই মাতৃ উদরে, এত খারাপ অবস্থা, এবার যখন আমার জন্ম হবে আমি এমন ভজন করব যে আর যাতে মাতৃ উদরে না আসতে হয়। জন্ম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান। কিন্তু জন্ম হলো বটে, তখন তো বলেছিলাম, কিন্তু জন্ম হলো মায়ার জালে, মা বাবা স্নেহ যত্ন আদর ভুল সব ভুলে গেলাম। কিভাবে দিন কাটলো? আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কালো, জনক জননী স্নেহতে ভুলিয়া সংসার লাগিল ভালো। আদরের ছেলে এক কোল থেকে আর এক কোলে, খুব ভালোভাবে জীবন কাটালাম, আর তাদের স্নেহ যত্নে মনে হলো সংসার তো ভালো। ক্রমে দিন দিন বালক হইয়া খেলিনু বালক সহ, আর কিছুদিনে জ্ঞান উপজিল পাঠ পড়ি অহরহ। প্রথমে খেলাধুলা করলাম, তারপরে পড়াশোনা করলাম, পড়াশোনা করে বিরাট বড় জ্ঞানী হলাম, শিক্ষিত হলাম। এখন কি দরকার? পড়াশোনার উদ্দেশ্য কি? আর্নিং না লার্নিং? আর্নিং, কিছু টাকা পয়সা আয় হবে পড়াশোনা করে, এইটাই উদ্দেশ্য। শিখার জন্য খুব কম লোকই পড়াশোনা করে, পড়াশোনা করে কিছু আয় ইনকামের ধান্দা হবে। তাই বলছে, বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, স্বজন পালন করি এক মনে তোমারে ভুলিনু হরি। বার্ধক্যে এখন ভকতি বিদত কাঁদিয়া কাতর অতি, না ভজিয়া তোরে দিন বৃথা গেল, এখন কি হইবে গতি। এ হচ্ছে আফসোস, দৈন্যতা, যে আমি খুব অধম। আসলে ভক্তিবিনোদ ঠাকুর এই অবস্থা নয়, এটা হচ্ছে আমাদের মতন মানুষের এই অবস্থা। সবকিছু অতিবাহিত করলাম, কিন্তু ভগবত ভজন করলাম না। অনেক কিছু দৈন্যতার কথা বলছে, বিশেষ করে ভক্তিবিনোদ ঠাকুর গাইছেন যে আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ, পরের উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবের ক্লেশ, নিজ সুখ লাগি পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর পর সুখে দুঃখী, সদা মিথ্যাবাসী পর দুঃখ সুখকর। এই হচ্ছে আমার অবস্থা। অশেষ কামনা হৃদি মাঝে মোর, ক্রোধীদম্ভ পরায়ণ, মদমত্ত সদা বিষয় মোহিত হিংসা গর্ব বিভূষণ। আমার ভিতরে আমি সবসময় হিংসা গর্ব এই দ্বারা সবসময় আবদ্ধ হয়ে আছি। পর সুখে দুঃখী, পরের যদি সুখ দেখবো আমার মনে দুঃখ আসবে, আর পরের যদি দুঃখ দেখবো সুখ হয় আমার, আহা হয়েছে।
আর কি সারা জীবন হরিভজন হলো, কি আমার দুরবস্থা। নিদ্রালস্য হত, সুকার্যে বিরত, অকার্যে উদ্যোগী আমি। আমি সব সময় ঘুমের তালে তালে আছি। নিদ্রালস্য হত, সুকার্যে বিরত, ভালো কাজ করতে বললে সেখানে করতে ইচ্ছে করবে না। অকার্যে উদ্যোগী আমি, যেটা খারাপ কাজ ওতে বেশ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। হরি ভজনের বেলায় বৃক্ষের মতন, আর যখন ইন্দ্রভোগ হয় তখন হর্স পাওয়ার, ঘোড়ার মতন। এই হচ্ছে নিদ্রালস্য হত, সুকার্যে বিরত, অকার্যে উদ্যোগী আমি। প্রতিষ্ঠা লাগিয়া স্বার্থ আচরণ, লোভ হত সদাকামী। প্রতিষ্ঠার জন্য সব সময় ঘুরে বেড়ায়, কে আমাকে সম্মান করবে, কে বলবে প্রভু আপনি কত ভালো। প্রতিষ্ঠা লাগি স্বার্থ আচরণ, লোভ হত সদা কামী। সবসময় মনের ভিতর লোভ আছে, কাম বাসনা আছে, হ্যাঁ, ভোগ্য বস্তু দেখলেই আকর্ষণ অনুভব করি, এ হচ্ছে কাম। খুব খারাপ অবস্থা। এহেন দুর্জন সজ্জন বর্জিত অপরাধী নিরন্তর। এহেন দুর্জন, আমি হচ্ছে একজন দুর্জন, সজ্জন বর্জিত, ভালো মানুষের কাছ থেকে অনেক দূরে থাকি। অপরাধী নিরন্তর, শুভ কার্য শূন্য, সদা নর্থমনা, নানা দুঃখে জড় জর। খুব এগুলো আমাদের ভিতর আছে কি নেই? এই ভক্তি বিনোদ ঠাকুর লিখছে না, ওনার ভিতর কিচ্ছু মাত্র নেই, আমার মতন যারা ভক্ত তাদের ভিতরে আছে। তাই এহেন দুর্জন সজ্জন বর্জিত অপরাধী, শুভ কার্য শুধু সদা অনর্থমনা, নানা দুঃখ দুঃখ। বার্ধক্যে এখন উপায় বিহীন, তাতে দিন অকিঞ্চন, ভকতি বিনোদ প্রভুর চরণে করে দুঃখ নিবেদন। এ হচ্ছে আমার দুঃখের কথা, দৈনতার কথা, যে আমি কত অধম। আমি নিজেকে তো বড় মনে করি, কিন্তু এইসব আয়নার সামনে গেলে তখন দেখা যায়, আরে এই ভক্তিবিনোদ ঠাকুরের এত সুন্দর সুন্দর কথা সব আমাদের কাছে আয়নার মতন। আমি দেখতে কুৎসিত, লোককে বলছি আমার আমি না খুব সুন্দর, খুব সুন্দর, এটা আয়না সামনে এনে দিল, আরে বাবা এ তো আমি বাদরের মুখ, এ তো এত খারাপ, কি করে বোঝা গেল আয়নার সামনে। তা আমরা নিজেকে অনেক ভালো মনে করি, অনেক ভালো ভক্ত মনে করি, কিন্তু ভক্তিবিনোদ ঠাকুরের এইসব কথা যখন পড়বো, আরে এ তো পুরো আমার কথাই বলছে, পুরো আমার ভিতরে যা যা আছে সবটাই বলে দিচ্ছে। এটা ঠিক আয়নার মতন, যা দেখলে একদম ক্লিন পিকচার এসে যায়, কি না? এই জন্য আমার মনে আছে ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের একটা পত্রাবলী পড়ছিলাম, উনি ওনার শিষ্যকে লিখতেন, প্রায় পত্রতে লিখতেন, তুমি যদি সময় পাবে ভক্তি বিনোদ ঠাকুরের একটু শরণাগতি পড়বে।
ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতি পড়বে, তাহলে তোমার উন্নতি হবে। তা আমাদের প্রত্যেকের দরকার এই শরণাগতি ভালো করে একটু পড়া। এই গ্রন্থ, এই কীর্তনগুলো এত যে সব সময় এটা পড়লে নিজেকে বোঝা যায় যে আমি কত অধপতিত অবস্থায় আছি, পুরো চিত্রটা সামনে এসে যায়। অনেক কীর্তন আছে, প্রত্যেকটাই ইম্পর্টান্ট, এবং বাংলায় এত সুন্দর সুন্দর করে লিখেছেন যা পড়লেই একদম মানে পিকচারটা সামনে এসে যায়। আরেকটা জায়গায় যৌবনে যখন ধন উপার্জনে হইনু বিপুল কামি, যুবক কালরা দেখবে যুবক বয়সে সবাই ছুটে বেড়ায়, কোথায় টাকা, কোথায় চাকরি, কোথায় জব জব, তার জন্য ছুটে বেড়ায়, টাকা ইনকাম করতে হবে। তার জন্য যদি মাস্টার ডিগ্রিও পেয়েছে, মাস্টার ডিগ্রি পাশ করেছে, বিএড করেছে, তার পরেও যদি কেউ আড়াই হাজার টাকার চাকরি দেবে সেটাও নেবে। এমন টাকার জন্য সবাই ব্যতিব্যস্ত হয়ে গেছে, কি করবে? কারণ এই বয়স কিছু তো ইনকাম করতে হবে, করতে হবে কিনা? সেই জন্য বলছে কেন কি দরকার, টাকা ইনকাম করলে একটা ঘর পেতে বসতে পারবো। তাই বলছে যৌবনে যখন ধন উপার্জনে হইনু বিপুল কামি, ধর্ম সরিহা গৃহিণীর কর তখন ধরিলাম আমি। একটু টাকা আয় হলেই কি করতে পারবো, বিয়েটা করতে পারবো। সেই জন্য যুবক বয়সে ছুটাছুটি, টাকা দরকার, না এত ভালো মেয়ে পাওয়া যাবে না, টাকা। তাই ভক্তিবিনোদ ঠাকুর এইভাবে দেখাচ্ছে যে কিভাবে আমাদের জীবনটা অতিবাহিত হয়ে যায়, যুবক বয়সও চলে যায়, তারপরে টাকা পয়সা ইনকাম হলো, গৃহিণী হলো, গৃহ হলো, তারপরে কি হলো, সংসার পাতয়ে তাহার সহিত কালাক্ষয় কইনু কত। সংসার পাতালাম, গৃহিণীকে সঙ্গে নিয়ে কত সময় নষ্ট করে দিলাম। বহু সুতা সুতা জনম লভিল মরমে হইনু হত। স্বামী স্ত্রী কত সময় নষ্ট করলাম, ফলস্বরূপ অনেক সন্তান সন্ততি হলো। এখন মানুষ চায় ইন্দ্র ভোগ করবে কিন্তু সন্তান হবে না, সেটাও ঠিক নয়। তা কি হয়, এই সময় মানুষের সময়টা খুব ইয়ং বয়সে ঘর পেতে সময় নষ্ট হয়। তাই নিজের দৈন্যতা বোধ করে বলছেন যে সংসার পাতা, সংসারের ভার বাড়ে দিনে দিনে, অচল হইল গতি, বার্ধক্যে আসিয়া ঘেরিল আমারে, অস্থির হইল মতি।
শঙ্করাচার্য একটা সুন্দর শ্লোক বলছে, শ্লোকের অর্থ হচ্ছে বালকং তাবৎ ক্রীড়াসক্ত, তরুণীস্তাবৎ তরুণী আসক্ত, বৃদ্ধস্তাপ চিন্তামগ্ন। যে বালকরা খেলাধুলায় মত্ত, যুবক যুবতীরা তথাকথিত প্রেমালাপে মত্ত, আর বৃদ্ধরা দুশ্চিন্তায় মত্ত। কি করা উচিত ছিল, কি করতে পারলাম না, তার জন্য দুশ্চিন্তায় মত্ত। কিন্তু হায়, কেউ যে পরম ব্রহ্ম ভগবানের চিন্তা আর কেউ করে না। এইভাবে সময় চলে যায়।